দিলে অনেক টাকা ভিক্ষা দেয়, বুঝেন নাই? হ্যাঁ, এইবার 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবারে মনে হয় গোয়ামারা দিচ্ছে টাকা বেশি বেশি করে।
হুম। ও বাবা রে, কই কি হইছে? হ্যাঁ, এটা মানুষ টানুষ কিছু দেখি না, ভিক্ষে নিম। এই ভাই, এইদিকে আসেন, এদিকে আসেন। ভাই, কয় টাকা ভিক্ষে দেন?
হ্যাঁ,
দেখেন ভাই, আমার জামাইটা অন্ধ, কানে কমুনে কোনো দিক দিয়ে কোনো ই নাই, বুঝছেন কি গেছি?
ও আপনি কি জামাই?
ভিক্ষে দেন ভাই। হ ভাই, আমার জামাই।
ও না, দেখা তো জামাই টামাই মন হইলো না। তারপরও সাত সকাল আইসেন বিকাল লেগা। এই না রাখেন।
বাইসে দেখেন, বাইসে দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
হ হ হ।
যান গা।
তুমি বাইসে থাকো, বাইসে থাকো।
আরে বুড়ো, এইদিকে এইদিকে।
আরে কাকা এদিকে যান যান যান।
ও ও এই এই আচ্ছা,
সাত সকাল কাকর লইতে দেখা হইলো।
আচ্ছা ভাই, দুই দশ টাকা টাকা ভিক্ষে দিছে, আবার কি সাকান চাকান কথা শুরু করে দিছে।
হ্যাঁ দশটা ভিক্ষা দিয়ে আবার আর তুমি আর করো।
আরে আটো, তুমি কি চোখে দেখো? হ্যাঁ, কথা কি করে কথা? ওই যে সামনে একজন বেটা আছে, দাঁড়াও আহো।
যাও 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 যাও।
এ ভাই, আরে কয় টাকা ভিক্ষে দেন। আরে এই ভাই, দূর আপনার মুতামাতি বাদ দেন তো, ভিক্ষে দেন।
আরে ব্যস্ত আছি দেখেন না। আরে আপনি এখানে মুততেছি, আপনি ভিক্ষা চাইতেছেন কে?
পাঁচ মিনিট পরে মুতা পারবেন, বুঝছেন? ভিক্ষে যদি চলে যায় তাহলে আর পাইবেন না।
ও এটা আগে, এটা আগে না, আমার এটা আগে, ওটা আগে না, থাকেন।
না আগে রে
কি করলো ও লোকটা?
বাবা রে বাবা, হ্যাঁ এক ফোঁটা বাছুর কি কত কত কথা কয় রে আল্লাহ রে।
ও লোকটা ভিক্ষা দিল না,
আচ্ছা আচ্ছা নাও চলে যাই। ভিক্ষে দিল না, না
ভিক্ষা দিল না, ওর কাছে ভিক্ষা।
থাকলাম না ওই বাড়িতে, ওই বাড়িতে না থাকলে কি হবো? শালার মানুষের করে আট দশটা কি
ভাই ভিক্ষে দেন, ভিক্ষে ভিক্ষে।
ভিক্ষা। হাই রে আমার কপাল রে। এই যে টাকা, এই যে আপনারা ভিক্ষা করে দেন, কতগুলো টাকা পাইছেন। আর আমার দশটা টাকা যদি থাকতো আমি এক প্যাকেট বিড়ি কিনে ফুকুর ফুকুর করে খাইতাম।
সিহারা মিহারা তো ভালোই দেখতেছি, তারপর দশটা থায় না কিনলি গে।
আহা, একটা বোঝার বিষয় আছে। এই যে আমার একখান বউ, সকাল নাই বিকেল নাই, খালি টাকা দাও টাকা দাও টাকা দাও। আমি কই এত টাকা দিয়ে করবে কি?
আ ভাই আ ভাই, তাহলে আপনার বউ যখন টাকা চায় তখন আমাকে দু একটা দিতে আপনার অসুবিধে।
এই যে আপনার আব্বা নাকি, আপনার আব্বার চুপ করতে কোন তো এত কথা হয় কে?
আহা,
মুরব্বী মানুষ কথা। হ্যাঁ, তাহলে অবশ্যই আপনার তাহলে খালু।
এটা আমার আব্বা কিসের? খালু না বোনা ভাইও না, এটা আমার জামাই।
হ্যাঁ, খাইয়ে দিছে কামাই। এই বুড়া বেটা আপনার জামাই।
এ কিরাম কথা কন আপনি? সকালবেলায় বউ নিয়ে বেড়াইছি, আপনি আমারে কি আব্বা আব্বা করতেছেন? আমি এই এলাকায় আজ পঞ্চাশ বছর ধরে ভিক্ষা করি, আর আপনি বাবু ভিক্ষা যদি না দেখি তাহলে গুয়া মারে ভিক্ষা দেয়।
হ্যাঁ
হ্যাঁ, এইটা আবার কি গোয়া মারা?
আরে এদিকে আসো, এদিকে আসো
সত্য কথা কইছেন, আমার কাছে কিন্তু আসলে একটা টাকা নাই, আমি কোত্থেকে ভিক্ষা দেবো?
আমরা
ভাই, এইরকম সুযোগ কিন্তু আর পাইবেন না, বুঝছেন কি কইছি?
হ্যাঁ,
হাজার হলো আমার দশটা না পাঁচটা মেয়েটা জামাই, এই সুযোগটা দিছে গুয়া মারা ভিক্ষা, বুঝছেন কি কইছি?
আমি একটা কথা কই দেখেন, এই ছোটবেলায় পাট খেতে একজন কলে গোয়া মারা দিছিলাম, এই আমাবাস্যা এলে সেই ব্যথা এখনো ভাসে। আমি ভিক্ষা দিতে পারবো না দেখে আপনার এই বুড়া জামাই দিয়ে আমার গোয়া মারাইবেন?
জামাই দিয়ে মারাম কি লেগা? আপনি আমারে মারবেন।
তাহলে আর কারো দিয়ে মারাইবেন? হ্যাঁ, আপনারে মানে আমি ভিক্ষার টাকা দিতে পারি না দেখে গোয়া মারা দিয়ে সব।
হ্যাঁ ভিক হুম এই ভিক্ষা যদি না দিয়া পারেন বুঝছেন, ভিক্ষা আমি যেমন হোক নিমুই তো, নয় টাকা দিবেন, তাছাড়া গোয়া মারা দিবেন, দুইটার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বউ ঠিক কথা কইছে।
একটা।
মানে আমার গোয়া মারা দেবো না, মানে আপনার গোয়া আমার কাছে মারা দেবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্যি?
তিন সত্যি খালি। আরে ভাই সহে দেখে না, সহে দেখে না, কানে কম শুনে, বুঝছেন কি কইছি?
হ্যাঁ হায় রে, আবার চাঁদ কপাল রে, একাই তো বুড়ে, তার উপরে আবার চোখ দুটো গেছে থুরে থুরে, আবার বলে বাকিতে গোয়া মারা। আসেন আসেন,
হ্যাঁ হ্যাঁ আরে টাকা দিব, টাকা ভিক্ষা দিব, ভিক্ষা, বুঝছো?
ও বউ কি কইছে কি কইছে? ও আচ্ছা আমি তাই তাহলে।
তুমি এনে দাঁড়াও, আমি আসতেছি, ভিক্ষা নিয়ে আসি।
হ্যাঁ যাও যাও, ভালো করে গোমারা দিয়ে তাহানে এসো।
হ্যাঁ
হ্যাঁ
খুব খুব ভালো বুঝছেন।
বুড়া হলাই কয় কি রে
বউটা গেছে ভিক্ষা নিয়ে আসবে।
এই যে বেশি দূর যাম, আপনি একটা কাম করেন, গোয়া মারা কি সামন দিয়ে দিবেন না পিছন দিয়ে?
ভাই? আমি তো কখনো গোয়াটা মারা দেই নাই, তা বুঝি না কোনটা দেয়া লাগে, আপনি একটু শিখাই দেন।
তাহলে পিছন দিয়ে, পিছন দিয়ে মনে করেন পিছন দিয়ে পঞ্চাশ টাকার নোট যাবো, আমি আবার ভিক্ষা দিলে অনেক টাকা ভিক্ষা দেই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
এইবার আমরা গোমারা দিচ্ছে টাকা
এইবার এইবার এইবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
বেশি বেশি করে।
ও বাবা রে ভাই, এটা কি গোয়া মারা হইলো?
হ্যাঁ। আরে হবাই তো শুরু করলাম, হবা শুরু করলাম, জীবনে কোনদিন ভিক্ষা দেয় না, আর ভিক্ষা কিভাবে দেয় তাও জানিও না, কিন্তু আমি আবার মনটা অনেক বড় বুঝছেন, আপনার ভিক্ষা দিলে পঞ্চাশ টাকা দেবো, পাঁচশো টাকা দেবো, আবার আইন আবার জিগায়।
হ্যাঁ আরো দিবেন?
হ্যাঁ
ওরে বাইরে দাদা নইছে ভাই, দেখেন আপনি টাকা পয়সা আমার কোনো কিছু লাগবে না।
হ্যাঁ
হ্যাঁ আজকে আমার বিকে টিকা লাগবে না, আমি সোজা বাড়ি চলে যাবো। যে মারা দিয়েছেন বুঝছেন, এই মারা আজকে পঞ্চাশ দিন থাকবো।
এ কি কন, এই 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 যে
এইবার এইবার এই যে ভিক্ষা দিচ্ছে দিচ্ছে, আরেকটা দাও আরেকটা দাও, এই যে দিছে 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 দিছে, এই পঞ্চাশটা পঞ্চাশটা পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ একশো টাকা হয়ে গেছে। দেখ দেখ হ্যাঁ ভালো।
ওরে বাবা রে, ও ভাই আপনি আমার আব্বা, আমার আর ভিক্ষা লাগবে না, ভিক্ষা আমার নয় গেছে। ও ভাই গো,
আরে কথা কইেন না, ভিক্ষা এই লাস্ট লাস্ট ওই শান্তি।
হ্যাঁ
চলেন আপনার আব্বার কাছে, সরি আব্বা না, আপনার জামাইয়ের কাছে।
জামাই জামাই আব্বা না।
হ্যাঁ আহা কি।